হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই বলতেছে যে আমেরিকাতে এই ঠান্ডার মধ্যে মুরগিগুলো কীভাবে থাকে বাইরে। তা আমি বললাম, আমি তো কোনো লাইটিং করি না, বা আমার ঘরের মধ্যে কোনো লাইটিংই নাই। দেখেন এই স্নোর ভিতরে এগুলো বাইরে কীভাবে থাকে। এখন খাবার দিলে খাবার এগুলো বাইরে খাবে। এই যে পানি পাত্রতে ডেলি দিতে হয়, কারণ পানিগুলো তো আইস হয়ে যায়, এগুলো ডেলি ডেলি পানি ফেলে দিতে হয়। হ্যাঁ, তারপরে এগুলা স্নোর মধ্যে কীভাবে আছে দেখেন। হ্যাঁ, স্নোর মধ্যে ওরা এইভাবে হাঁটাহুটা করে। আর এই যে খাবার দিলাম ভিতরে, এই হলো যে রুম, এটাই থাকার জায়গা। ওখানে একটু ভিতরে আলাদা একটা করা হয়েছে, যেটা যাতে ভিতরে ঠান্ডা একটু কম লাগে এই জন্য। আর দেখেন ঠান্ডার মধ্যে, কাম কাম কাম, আয় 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 আয়। এই ঠান্ডার মধ্যে ওরা এইভাবে স্নোর মধ্যে এভাবে হাঁটতেছে। কিন্তু আমি একটা জিনিস বুঝি না, আমাদের দেশে কেন ফার্মের মুরগিগুলো থাকে না? একটু ঠান্ডা লাগলে সব বিভিন্ন রোগ আক্রান্ত হয়ে মারা যায়। এই দেশে ঠান্ডার মধ্যে মুরগি কোনো রোগ আক্রান্ত হয় না, আমি এ পর্যন্ত দেখি না ঠান্ডার মধ্যে মুরগি রোগ আক্রান্ত হইতে। আর এটা হলো যে আলাদা একটা রুম, ওইটা খুলে যেত না, বেলিটা খোল, আমি দেখাইতেছি ওইটা। ওই একটা জুড়ি দিয়ে দাও, জুড়ি দিয়ে এখানে ইয়ে করে দাও। হ্যাঁ, ওরা খাবার খাচ্ছে। খাবার সেটা আমি ভুট্টা এবং খাবার তাদের যে রেডিমিক্স খাবারটা দুটাই মিক্স একসাথে দিই।
ছোট ছোট মুরগিগুলো দেখাও না।
এগুলো থাকে এইভাবে। এই যে এটা হলো তো সেপারেট রুম, এটা আমি দেখাতেছি ওই দিক থেকে। এই যে ছোটো ছোটো মুরগি, এগুলা নাবিলার পছন্দের মুরগি, এগুলা এই দুইটাই ও পালে, এই দুইটা ছোট, এগুলো কোয়েল পাখির মতো ডিম দেয়। আর এই যে ডিম, আর ঠান্ডার মধ্যে ডিম তো দেয়ই না। আর যেহেতু এখানে কোনো লাইট, আমি লাইটের ব্যবস্থা করি না, লাইটের ব্যবস্থা করলে তাহলে ডিম একটু বাড়তো, কারণ অনেক সময় ফায়ার টায়ার হতে পারে, এই জন্য আমি লাইটিং ব্যবস্থা করি না। ওরা লাফ মারতে লাইট ভেঙে ফেলতে পারে। এই যে ডিম দিছে আজকে তিনটা, আর কোনো ডিমেই দেয় নাই, কারণ ঠান্ডার মধ্যে ওরা ডিম দেয় না সচরাচর। আর এই রুমে থাকে রাতে, সবাই একসাথে গাদাগাদি করে থাকে। এই দিক দিয়ে এটা হলো আসার ডোর, এটা সবসময় ক্লোজ থাকে, এটা এভাবে আমরা বন্ধ করে দিই মোস্টলি টাইম।
এই যে এভাবে বন্ধ থাকে, এটা দুইটা ডোর করা আছে, আর ওরা এইভাবে থাকে। তো এখানে অনেকে বলে ঠান্ডার মধ্যে মুরগি মারা যায় না। না, মারা যায় না, কিন্তু এখানে ঠান্ডার মধ্যে মুরগি কোনো সমস্যা হয় না। আমি দেখি পর্যন্ত ঠান্ডাতে কোনো সমস্যা হয়েছে আমি দেখি নাই, কারণ আমি তো এর আর বিকল্প কিছু করি নাই। এভাবে এই মুরগিগুলো আমি রাখি। লাইট দিতে পারলে ভালো, আর যারা দিতে পারে তারা ভালো, তবু আমি সিকিউর মনে করি না আর কি, কারণ মুরগিরা লাফ মারে, অনেক সময় মারামারি করে লাইট ভেঙে সেখানে ফায়ার হয়ে যেতে পারে। এই যে বাইরে স্নো, কি পরিমাণ স্নো পড়তেছে কালকে, আর আজকে 2-3 দিন স্নো পড়ছে। স্নোগুলো এভাবে যেমন বাঁধা আছে, এখানে যদি ওরা হাঁটা ওঠা করে, সব মেস আপ। বাগান করছি, বাগানে জিনিসপত্র গোছানো হয় না, ঠান্ডা চলে আসছে খুব দ্রুত। এবারকার স্নো খুব আর্লি আসছে। এই যে পানি খাচ্ছে, পানি এই পাত্রের মধ্যে আমি দিয়ে রাখি। ডেলি ডেলি ফ্রেশ পানি দিতে হয়, নাহলে এগুলো আইস হয়ে যায়। তো আইস হওয়ার আগে এগুলো যখন সন্ধ্যার সময় হবে এগুলো ফেলে দিতে হবে। এখন তো ফ্রিজিং না, ফ্রিজিং হলে তো এতক্ষণ এগুলো আইস হয়ে যাবে। টেম্পারেচার একটু হাই আছে। দেখেন না ঘরের উপরে স্নো কী পরিমাণ। এটা দুটা থিং করে বানছে, একটা হলো উইন্টার, একটা সামার একসাথে। এখান থেকে থাকতেও পারবে, বাইরেও যেতে পারবে, যেখানে খুশি তাই করতে পারবে। আর ওইটা হলো রাত্রের জন্য ওখানে থাকবে ভিতরে, যেটা দেখালাম। তো ভিউয়ার্স, আপনাদের কেমন লাগলো তা আপনারা আমাদেরকে লিখে এবং মেসেজ করে আমাদেরকে জানাবেন। আর আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে আজিজুল করিম সোহাট্টু, ওই ইউটিউব চ্যানেল আপনারা দেখবেন, ওখানে বেল আইকনে টিপে রাখবেন, সাবস্ক্রাইব করবেন। তাহলে আমাদের যে মোস্টলি টাইম যে ছোটো ছোটো কিছু ভিডিও করি, হয়তো আমরা জানি যে ভিডিওগুলো সুন্দর হয় না, কারণ আপনারা যদি আমাদেরকে প্রমোট করেন, সাবস্ক্রাইব করেন, তাহলে আমরা সুন্দর ভিডিও করতে পারবো। কারণ আমাদের তো টাইম নেই, এখানে আমরা কাজ করি, কাজের ফাঁকে ওইটা টাইম পাইলে একটু একটু করি আর কি। কারণ এরাগুলো যারা করে তারা তো মোস্টলি খালি ইউটিউবে বিজি থাকে। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ। আজকের মতো এখানে। আপনারা আমাদের ইউটিউব চ্যানেল দেখবেন, ইউটিউব চ্যানেল আবারও বলছি আজিজুল করিম সোহাট্টু। আপনারা বেল আইকন এবং টিপে রাখবেন এবং সাবস্ক্রাইব করবেন আপনারা। তো আল্লাহ হাফেজ, বাই বাই।